মানবে কিন্তু এখনই না, এটা সময় দিতে হবে, এই জানুয়ারি থেকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা শাহবাগ যে মোড়, তো সেই ঢাকা শাহবাগ মোড়ে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। আমি যদি আপনাদেরকে দেখাই, ঢাকা শাহবাগ মোড়ের চারো সাইডে অনেক লোক আছে যারা নাকি ঢাকা শহরের বিভিন্ন হসপিটালের ডাক্তার। তো ওনাদের দাবি যে আসলে ওনারা যে হসপিটালে, যেমন মনে করেন ঢাকা মেডিকেল, যেমন মনে করেন ঢাকা শাহবাগ পিজি হসপিটাল, তো এরকম বিভিন্ন হসপিটালের যেসব ডাক্তার আছে, তো তারাই এখানে তাদের দাবি নিয়ে আন্দোলনে খাড়াইছে। আমি যদি আপনাদেরকে দেখাই, ঢাকা শাহবাগ মোড়ের চারো সাইডে এখানে আসলে লোকের লোকারণ্য।
তাই আমাদের সাথে ও সহ রাস্তা
তো ঢাকা শাহবাগ মোড়ের চার সাইড দেওয়া আমরা যদি আমি আপনাদেরকে বলি যে এখানে চারো সাইডে আসলে এখানে যারা আছে, যারা এখানে ঢাকা শাহবাগ চত্বরে অবস্থান কর্মসূচি করছে, তো এখানে সবাই ডাক্তার।
কিন্তু আমরা যেহেতু আমরা কথা দিয়েছি, আমরা ঠিক আছে, আমরা সময় দিলাম রবিবার পর্যন্ত আমরা অপেক্ষা করবো।
তো আমরা অনেকের সাথে কথা বলছি, তো তাদের দাবি যে তারা যেন চাকরি করে, তো তাদের আসলে বেতন আটকে রাখার দাবিতেই আসলে মূলত এখানে এই মহাসমাবেশ।
রবিবার আমাদের যে রবিবার থেকে আমরা মহাসমাবেশ পালন করব। আজকে আমরা মহাসমাবেশে আছি। আমরা যেহেতু সার্জিস গত সপ্তাহে কথা দিয়েছিল, সার্জিসের সাথে আলোচনা করি যে তুমি তো কথা দিছিলে যে আমাদের সাথে একত্রিত ঘোষণা করে এখানে আসবা, তো তোমার আপডেট কি? তখন ওর পক্ষ থেকে বলা হয়েছিল, ভাই আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু দেশের এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে দেশের কোনোভাবেই ভাতা বাড়ানোর কোনো সুযোগ নাই। আপনাদের যে দাবি, সেই দাবি তারা মানবে কিন্তু এখনই না, এটা সময় দিতে হবে। এই জানুয়ারি থেকে এটা বাড়ানো সম্ভব না। তার কিন্তু আজকে আপনার কথা ছিল, কিন্তু সে কথা রাখতে পারেননি এবং অর্থ মন্ত্রণালয়ের বাজেট সংকট, এজন্য আপনারা জানেন সে কিন্তু আজকে আমাদের সাথে এখানে পরবর্তীতে চাহিদা অনুসারে আমরা ফোন দেন, ফোন দিয়ে বলে যে ফোন দেওয়ার আগে আমাদেরকে বিভিন্ন ফোন দিচ্ছিল, তারপরে কথা আমরা বললাম যে না, কোনো কথা বলছি নেই, যে কোনো সিদ্ধান্ত এখানে এসে দিতে হবে। প্রজ্ঞাপন ছাড়া আমরা এখান থেকে উঠবো না, আমরা এই ইনফরমেশনটা উপরে পাবো। পরবর্তীতে চাহিদা অনুসারে লিখে ফোন দেন, পরবর্তীতে চাহিদা অনুসারে লিখে ফোন দিয়ে কথা বললেন এবং তারা বলেন যে তোমরা কি আমাকে জাস্ট 5 মিনিট সময় দিবা, তোমরা জাস্ট আমার সাথে 5 মিনিট সময় দাও, আমাদের দিকটা একটু দেখো, তোমাদের আলোচনা না করলে তো এটা সলিউশন হবে না। পরবর্তী চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু তাদের সাথে শিক্ষক মানুষ বসা যায়, আমরা বলে চারজন তার সাথে বসার জন্য যাই।
সেখানে গিয়ে দেখি যে নাগরিক কমিটি থেকে দুজন ছিল, ডাক্তার রাহাত এবং হেমু ভাই, তারপর ছিল আমাদের এই আন্দোলন থেকে আমরা পেয়েছিলাম চারজন। পরবর্তীতে স্যার আমাদের থেকে কথা শুনতে চায়। আমরা বললাম যে স্যার আমাদের কথা তো আপনারা জানেন, সব কিছু জানেন, আমাদের নতুন করে কিছু বলার নাই। আপনি ডেকেছেন, আপনার কথা শোনার জন্য এখানে এসেছি, আপনি কি বলতে চান আপনি বলুন। তখন স্যার বললো যে তোমরা আসলে রাস্তায় আন্দোলন করছো, ডাক্তার রাস্তায় নামতেছে, ডাক্তার হিসেবে আমারও খুব খারাপ লাগে, কিন্তু বিশ্বাস করো যদি এখানে একটু সুযোগ থাকতো ভাতা বাড়ানো, সবার আগে আমি ভাতা বাড়াতাম। তো স্যার এটা বলুন, স্যার এটা বলার পরে আমরা স্যার আমাদের কি করতে হবে, আমরা তো ডাক্তাররা হচ্ছে যে ট্রেনিং ডাক্তাররা, আমরা এটা তো আপনারা বলতে হবে। তখন স্যার বললো, বলতেছে যে এই কথাগুলো আপনি শুনলেন না, এটা আমরা জানি, আপনাদের এইসব কথা আমরা সভাপতিকে প্রকাশ করি, আপনি এটাতে সমবায় করেন, কিন্তু এখন বাস্তবতা এখন সামনে পাচ্ছেন না, যেহেতু একটা পাঁচ বাজেট হয়ে গেছে, গত বাজেটে আপনাদের এই বাজেট থেকে বাড়িয়ে সেটাকে আমরা 25 থেকে 30,000 করলাম এই কাট বাজেটের মধ্যে দিয়ে। এখন বাজেটে তো নতুন করে কোনো সুযোগ নাই, সব বাজেট করবে, সরকারের কোনো হাতে কোনো টাকা নাই আপনাদেরকে সেখান থেকে দিবে। এখন বলার পরে তখন স্যারের কিছু দিয়ে গেল 30,000 বেশি দিতে হবে। পরবর্তীতে নাগরিক কমিটি আপনাদের কিছু বলার আছে কিনা শুনতে চায়। নাগরিক কমিটি থেকে পরবর্তীতে বলে স্যার আপনি যা বলেছেন সেটাই, শুনতে কথা বলেছেন, অর্থ মন্ত্রণালয়ের ফান্ডে কোনো টাকা নাই, সুতরাং এটা আন্দোলন
প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই।
আপনি যদি বলেন 30,000 এখান থেকে আমরা কোনো কিছু করতে পারবো।
প্রিয় দর্শক, হ্যাঁ, যেমনটা বলতেছিলাম, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা শাহবাগ মোড়ে। এখানে যদি আপনাদেরকে দেখাই যে আসলে লোকের লোকারণ, তাদের এক দফা এক দাবি নিয়ে আন্দোলন, যে ওনাদের যারা ডাক্তার আছেন তো তাদের বেতন আটকে রাখছে, প্লাস তারা বেতন বাড়ানোর দাবিতে মূলত এই মহাসমাবেশ। এখানে ঢাকা শহরের যত হসপিটাল আছে তো সব হসপিটাল থেকে ডাক্তাররা নামে আসছেন তো তাদের বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন করতে। তো তাদের বক্তব্য যে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মাইনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকা এই শাহবাগ চত্বর ছাড়ব না।
জানুয়ারি থেকে আমরা পারবো না, আমাদেরকে তোমরা জুলাই থেকে কতটুকু সময় দাও, জুলাই থেকে তোমাদেরকে আমরা 35,000 করে দিব। এখন জানুয়ারি, জুলাই থেকে তোমাদের 35,000 করে দেওয়া হবে, তোমরা তাহলে আমাকে এই সুযোগটা দাও। আমরা বলছি যে স্যার এটা তো কোনো কথা না স্যার, যদি আপনি আমাকে করে প্রতিনিধি
শাহবাগ মোড়ে। আমি যদি আপনাদেরকে বলি যে আসলে এনাদের এখানে যারা আছে সবাই আসলে ডাক্তার, পেশায় ডাক্তার। তো আসলে মূলত এনারা এখানে আসছে তাদের বেতন বাড়ানোর জন্য, তাদের বেতন ভাতা বাড়ানোর দাবিতেই মূলত এখানে এই মহাসমাবেশ করছেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।